ক্যারিয়ারে একের পর এক সুপারহিট সিনেমায় কাজ করেছেন salman khan। চরিত্রের প্রয়োজনে কখনো হয়েছেন রোম্যান্টিক, কখনো বিধ্বংসী। তবে সালমানকে একটি সিনেমায় দেখা গেছে বিকিনি দৃশ্যে, যে দৃশ্যে অভিনয় করে আজও লজ্জিত এই নায়ক। 1990 সালের কথা। সে বছর বাঘী সিনেমায় অভিনয় করেন salman khan। যে ছবির একটি দৃশ্য ছিল কলেজ ক্যাম্পাসে বিকিনি পরে দৌড়াচ্ছেন অভিনেতা। সালমান একটি সাক্ষাৎকারে জানান, এই দৃশ্যটি একটি ইংরেজি সিনেমা থেকে নকল করা হয়েছিল। অভিনেতার জন্য এই দৃশ্যটি করা বাধ্যতামূলক ছিল, কারণ সিনেমার গল্পে এই দৃশ্যের মাধ্যমে একটি বড় টুইস্ট আসতে চলেছে। সালমান জানান, দৃশ্যটি এমন ছিল যেখানে তাকে বিকিনি পরে দৌড়াতে হবে। সেটে সিনেমার শুটিং দেখতে আসা লোকজনের ভিড়ও জমেছিল। শট শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই তিনি বিকিনিতে দৌড়াতে শুরু করেন, কিন্তু তারপরেই ঘটে বিপত্তি। সিনেমার শুটিংয়ে অংশগ্রহণকারী শিল্পীদের পাশাপাশি সেখানে দাঁড়িয়ে থাকা হাজার হাজার মানুষও অভিনেতার পেছনে দৌড়াতে শুরু করে। কোনো মতে সেখান থেকে নিজের সম্মান নিয়ে ফেরেন সালমান। সেই ঘটনা তুলে ধরে salman khan একটি সাক্ষাৎকারে বলেন, বাঘী সিনেমার বিকিনি পরা দৃশ্য এবং সেটে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনাটি তার জীবনের সবচেয়ে খারাপ মুহূর্ত ছিল। তিনি সেই সময় লজ্জায় অস্থির হয়ে পড়েছিলেন। সালমান আরও বলেন, সেই দৃশ্যের কারণে আজও তিনি লজ্জিত বোধ করেন।